বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি চমৎকার three six nine manifestation টেকনিকের কথা বলবো, যাকে নিকোলা টেসলা টেকনিকও বলা হয়। এই টেকনিকে আপনাদেরকে কি করতে হবে সবার প্রথমে জেনে নিন। একটি নতুন ডায়েরি কিংবা নতুন খাতাতে আপনি আপনার ইচ্ছে বা wish লিখবেন। আপনাকে ইচ্ছেটা বা উইশটাকে খুবই সংক্ষিপ্ত এবং স্পষ্ট বাক্যে লিখতে হবে। কোনো নেগেটিভ স্টেটমেন্ট, কোনো ব্যঙ্গাত্মক বা কটাক্ষপূর্ণ বাক্য লিখবেন না। তারপর থেকে প্রতিদিন সকালে ডায়েরিতে তিনবার ওই উইশটিকে লিখবেন, দুপুরে ছবার ওই উইশটাকে আবার লিখবেন এবং রাতে শোবার আগে নবার আবার ওই উইশটাকে ডায়েরিতে লিখবেন। এইভাবে একই প্রক্রিয়া অনুসরণ করে টানা পঁয়তাল্লিশ দিন করবেন। এই টেকনিকের মাধ্যমে আপনি কম্পন এবং বিকিরণ তৈরি করবেন। যখনই কোনো কাজ খুব ইন্টেন্সিটির সাথে করবেন তখন জানবেন সেটা পূরণ হবেই, অর্থাৎ আপনার উইশটাও খুব তাড়াতাড়ি পূরণ হবে। সে কারণে অবশ্যই এই টেকনিককে ফলো করুন।